ওকে, পরের এই টপিকটা আমাদের খুব ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে ghatal master plan. ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাপারে একটা ছবি আছে। এই ছবিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কি এখানে লেখা আছে, দেব ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন, অভিষেক ব্যানার্জির ছবি, উপরে মমতা ব্যানার্জির ছবি, এপাশে ঘাটালের এমপি দেব অধিকারী বা দেবী অধিকারী ওনার নাম, ঠিক আছে। ghatal master plan বাস্তবায়িত করবে রাজ্যই, ঠিক আছে। তো সেটার ছবি দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন ঘাটাল মাস্টার প্ল্যানের যে ছবিটা দেওয়া আছে চারিদিকে জল, বন্যার মতো অবস্থা, ঠিক আছে। এটাই কিন্তু বাস্তব। এই ঘাটাল মাস্টার প্ল্যানের নাম নিয়ে এই ব্যক্তি দেব, আপনাদের অভিনেতা দেব, স্টার বা সুপারস্টার, মেগা স্টার, মানে আর কি কি স্টার আছে আমি জানি না, সেই স্টার দেব যে আর কত বছর এটাকে ভাঙিয়ে মানে ভোট নেবে মানুষের কাছে, নির্বাচনে জিতবে আমি জানি না। আমি বুঝতে পারছি না যে এখানকার মানুষ, এই ঘাটালের মানুষ আর কত বছর ধরে এই একই প্রতিশ্রুতির ওপরে ভোট দিয়ে যাবে। আমার তো মনে হয় 2014, 2019, 2024 প্রত্যেকটা মানে নির্বাচনে এই দেব অধিকারীর একটাই মানে ইয়ে ছিল, মানে স্কিম বা একটাই অফার করার মতো বস্তু বা অফার করার মতো এজেন্ডা ছিল ঘাটালের মানুষের কাছে, সেটা হলো এই ghatal master plan. দেব এটাকেই বারবার বারবার অফার করে এসেছে এবং এই চক্করে পড়ে মানুষ ভোট দিয়েছে। আজ ঘাটাল মানে জলে ভাসছে, কিচ্ছু নেই, সেই জলে ভাসছে, বন্যার পরিস্থিতি। কিন্তু বছরের পর বছর, বছরের পর বছর দেব কিন্তু ভোট নিয়ে যাচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের নামে। এই করব, এই এবারেই ghatal master plan হবে, এই হয়েছে, এই হবে, এই হয়ে গেল বলুন, এবারে আপনি ভোট দেন, পরের বছরেই হবে। আচ্ছা, পরের বছর যদি আমি না দিই তাহলে আমাকে মানে আগামী 19-এ ভোট দেবেন না। 19-এ এসে বলছি 19-এ আমি কাজ করে দিয়েছিলাম, কিন্তু এবার আপনাকে দিতেই হবে যাতে পরের বারে আপনার সামনে বাস্তবায়ন হয়েই যায়, আপনি পান। 19-এ মানুষ দিয়ে দিল, এবার তখন আবার 24-এ এসছে ভোট নিতে। 24-এর মানে যদি আমি না, এবার যদি 29-এ না করি তাহলে আপনারা আমাকে কেউ ভোট দেবেন না। এরকমই পরিস্থিতি চলছে। প্রত্যেকবার প্রত্যেকবার সেই একই প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে ভোট নিয়ে নেওয়া হয়েছে। তারপর আমাদের দেববাবু কি করছেন দেখুন। আমাদের দেববাবু বলছেন এমনি। উনি তো এমনি বলতে একদম মাস্টার, এমনি বলার মাস্টার। আপনি যদি দেবের প্রোফাইলে ঢোকেন তো তাহলে দেখতেই পাবেন শুধু এমনি। এই যে দেখতে পাচ্ছেন এমনি, তার আগের ইয়েতেও দেখতে পাবেন, এই দেখুন গুড নাইট আছে, তার আগেও এই দেখুন এমনি, এই যে এই দেখুন এমনি। এই হচ্ছে আমাদের দেব, ঠিক আছে? কি বলবো, দেব অধিকারী সবাই তাই এমনি চলছে। আপনি যখন এই মানে ঘাটালের মানুষ যখন বন্যায় ডুববে বা বন্যায় ডুবছে, চারিদিকে জল, তখন আমাদের দেব, আমাদের সুপারস্টার দেব কি করছে? বলছে এমনি। এই যে দেখুন না, এই যে 15ই জুন এটা আপলোড করছে, দেখুন আমাদের এমনি সুপারস্টার কি করছে দেখুন, সিগার খাচ্ছে, সুইমিং পুলে ইয়ে করছে, নিজের বডি প্রদর্শন করছে, দেখুন দেখুন দেখুন। এই জন্যই তো ঘাটালের মানুষ ভোট দেয়। ওহ, এরকম চেহারা দেখার জন্যই না, এমনি ব্যাস, চারিদিকে শুধু এমনি চলবে, এমনি। <laughs> দাদা এমনি। তাই ঘাটালের মানুষ ভাই আপনারা সেরা। আমার তো মনে হয় সব কিছু কিছু বা পশ্চিমবঙ্গের কনস্টিটিউয়েন্সি আছে যেখানকার মানুষদেরকে মানে আমি কি বলবো, মানে সাষ্টাঙ্গে প্রণাম করতে চাই। এক হচ্ছে, প্রথম হচ্ছে যাদবপুরের মানুষ যারা মিমিকে ভোটে নির্বাচন করে, মিমিকে ভোটে জেতায়। আচ্ছা মিমি গেল, মিমির পরে সায়নী ঘোষকে মানে লাগায় না, মানে সায়নী ঘোষকে জেতা, সরি ওটা তো অন্যজনে লাগায়, যাই হোক সায়নী ঘোষকে জেতায়। তারপর ওই একই কনস্টিটিউয়েন্সি থেকে প্রথমে মিমিকে জেতায়, মানে যাদবপুর কনস্টিটিউয়েন্সির মানুষ মিমিকে ভোট দিয়ে জেতায়, জনপ্রতিনিধি হিসাবে মিমিকে জেতায়। তারপরে আবার সায়নী লাগা সায়নীকে জেতায়। প্রণাম ভাই, আপনাদের চরণে সাষ্টাঙ্গ প্রণাম। আর তারপরে হচ্ছে এই ঘাটালের মানুষ যারা এই এমনি বালাকে জেতায়, ঠিক আছে, এই ghatal master plan এর আশাতে বসে থাকে যে মানুষগুলো, হ্যাঁ, যারা বছরের পর বছর, বছরের পর বছর এই এমনি বালাকে এই এমনি বালাকে জেতায়, এমনি। যাই হোক, অনেক হাসি হলো। পরের টপিকে যাবো।